হ্যালো এভরিওয়ান, চলে আসলাম এই গল্পের নেক্সট পার্ট নিয়ে। যারা যারা আগের দুইটি পর্ব দেখোনি তারা আগের দুইটি পার্ট দেখে নাও। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। চলো তাহলে এখন গল্পে আসা যাক। আগের গল্পে আমরা দেখেছিলাম লিও পাগল হয়ে মিস্টার সেনের পেছন পেছন ছুটছিল, বাট মিস্টার সেনকে এক এক সময় এক এক জায়গায় দেখা যায়। অবশেষে মিস্টার সেনের সাথে দেখা হয় লিওনের। লিওন বিশ্বাস করতে পারছে না যে মিস্টার সেন এখনও জীবিত। মিস্টার সেন তার দিকে তাকাতেই লিওন বলে ওঠে, আমার নাম হচ্ছে মিস্টার লিও, আমাদের দেড় মাস আগে সাক্ষাৎ হয়েছিল মিস্টার ম্যানসেনের পার্টিতে। তখন মিস্টার সেন বলে ওঠে লিওকে, আপনি মনে হয় আমাকে মিস করছেন। লিওন তখন বলে, হ্যাঁ আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই, কিন্তু আপনি তো চাচ্ছেন না। লিও তখন বলে, তো কোথায় ছিলেন এতদিন? মিস্টার সেন রিপ্লাই দেয়, আমি এতদিন অসুস্থ ছিলাম, বলতে গেলে মৃত্যুর মুখ থেকে ফেরত এসেছি। কিছু লোক ভেবেছে হয়তো আমি মারা গিয়েছি। লিওন তখন প্রশ্ন করে, আপনি কোন হসপিটালে চিকিৎসা করেছেন? আপনার ডক্টর হয়তো অনেক অভিজ্ঞ। মিস্টার সেন তখন উত্তর দেয়, ডক্টর নয়, আমি নিজেই অনেক ভাগ্যবান, তাই হয়তো মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছি। আমরা দুজনের মধ্যে প্রতিহিংসা দেখি, কিন্তু কেউ কারোর প্রতিহিংসা বাইরে বের করছিল না। মিস্টার সেন হেসে হেসে কথা বলার কারণে মিস্টার লিও এখন একটা ঘোরের মধ্যেই আছে। সে মনে মনে ভাবছে যে মানুষটির লাশ সে এতদিন খুঁজেছে সেই মানুষটি আজকে তার সামনে জীবিত। তারপর আমরা দেখি মিস্টার লিও মিস্টার সেনকে বলছে, কিছুদিন যাবতে আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাচ্ছি, আমি কি আপনার বন্ধু হতে পারি? আর কাল রাত্রে আমি আপনাকে একটি রেস্টুরেন্টে ইনভাইট করব, আপনি কি যাবেন? তখন মিস্টার সেন রিপ্লাই দেয়, অবশ্যই আমি যাব। আপনার কাছাকাছি যাওয়ার অনেক দিনের স্বপ্ন আমার, সেই সুযোগটি আজকে আমি পেয়েছি, তাহলে আজকে আমি উঠি, কাল আবার আপনার সাথে দেখা হবে। লিওন চলে যাওয়ার সময় মিস্টার সেন তাকে বাধা দেয় এবং বলে, তাড়াতাড়ি বাড়িতে যাবেন এবং রাতে ভালো করে ঘুমাবেন, ঘুমানোর আগে চারপাশটা ভালো করে খেয়াল রাখবেন। আমার মনে হচ্ছে আজকে রাতে আপনার ভালোভাবে ঘুম হবে না। এই কথাটি শুনে মিস্টার লিও প্রচণ্ড রেগে যায়, কিন্তু তারপরও তিনি নিজেকে কন্ট্রোলে রাখেন। অপরদিকে আমরা দেখি লিওনের সাথে পার্টিতে আসা মেয়েটি উইলিয়ামের সাথে ডান্স করছে। উইলিয়ামের সাথে ডান্স করতে করতে উইলিয়ামের প্রতি মুগ্ধ হয়ে যায় মেয়েটি। সে বলছে, তুমি এত ভালো ডান্স করতে পারো, আমি সত্যিই তোমার প্রতি মুগ্ধ, আমি কি তোমার বন্ধু হতে পারি? Thanks, তুমি আমার প্রশংসা করেছো, আর অবশ্যই হ্যাঁ, তুমি আমার বন্ধু হতে পারো। তোমাকেও আমার অনেক ভালো লেগেছে। তারপর তারা দুজন একসাথে অনেকটা সময় গল্প করে। আর এদিকে মিস্টার লিওন তো ভুলেই গিয়েছে সে কারোর সাথে পার্টিতে এসেছিল। পার্টি শেষ করার পর উইলিয়াম আর মিস্টার সেন একসাথে বাড়ি ফিরছিল। তখন উইলিয়াম মিস্টার সেনকে জিজ্ঞেস করে, তুমি কি আগামীকাল রাত্রে সত্যি মিস্টার লিওর সাথে দেখা করবে? মিস্টার সেন তখন বলে, হ্যাঁ, আমি অবশ্যই কাল রাতে তার সাথে মিট করব। উইলিয়াম তখন বলে, তুমি কি সত্যিই ভয় পাচ্ছ না? সে একবার তোমাকে হত্যা করার চেষ্টা করেছিল, তুমি গুরুতর আহত হয়েছিলে, তারপরেও কেন তুমি তার সাথে আবার দেখা করতে যাচ্ছ? তখন মিস্টার সেন বলে, সে আগামীকাল রাত্রে আমার সাথে যা করবে আমিও তার উত্তম প্রতিদান দিব তাকে। তখন উইলিয়াম বলে, তাহলে তুমি কি তাকে হত্যা করার কথা ভাবছ? সেন উত্তর দেয়, দেখা যাক কাল কি হয়। তারপর সেন আবারও বলে ওঠে, তুমি তো ভালোই নাচতে পারো উইলিয়াম। এই কথা শুনে উইলিয়াম হেসে ওঠে, তুমি দেখেছো তাহলে?
আমি ভেবেছিলাম তুমি আমার ব্যাপারে উদাসীন, কিন্তু না, এখন দেখি তুমি আমার প্রতি যথেষ্ট খেয়াল করো। আর জিংজিও আমার প্রতি মুগ্ধ হয়ে গিয়েছে। তাহলে মেয়েটির নাম জিংজু? বাহ, এই অল্প সময় খুব ভালো পরিচয় হয়ে গিয়েছে তোমাদের। তখন উইলিয়াম বলে, আমি তো শুধু তার নামটা বলেছি, এটা কি খুব বেশি কিছু বলে ফেলেছি? অপরদিকে আমরা লিওনকে তার বাড়িতে দেখি, সে খুব ভয় পাচ্ছিল ঘুমানোর সময়। ঘুমানোর সময় বারবার তার মিস্টার সেনের কথা মনে পড়ছিল। আজ রাতে কি ভয়ানক কিছু হবে? মিস্টার সেন কেন তাকে সাবধান করেছিল? কেনই বা তাকে এত তাড়াতাড়ি বাড়িতে আসতে বলেছে? লিওন এসব ভাবতে থাকে, তার উপর কি আজকেই সেন আক্রমণ করবে? এরপর লিও বিছানা থেকে উঠে গিয়ে ওয়াশরুমে গিয়ে ঘুমায়। অপরদিকে দেখি আমরা লিওনের লোকেরা মিস্টার সেনের বাড়ির দিকে নজর রাখছে। সেনের বাড়িতে নতুন একজন কর্মী নিয়োগ দেয় এবং একজন লোক তাকে বুঝিয়ে বলছিল, এই বাড়ির কিছু নিয়ম কানুন আছে যা তোমাকে মানতে হবে। সকালে এসে কাজ করে সন্ধ্যায় চলে যাবে। এ বাড়ি নিয়ে বেশি জানতে চাইবে না, আর যেই ঘরগুলো তালাবদ্ধ সেখানে কখনো যাবে না। ছেলেটি তখন জিজ্ঞেস করে, আচ্ছা এত বড় বাড়ি মিস্টার সেন একা কিভাবে থাকে? লোকটি তখন সাবধান করে বলে, মিস্টার সেনের কথা কখনো জিজ্ঞেস করবে না, কখনোই জানতে চাইবে না, তাহলে কিন্তু তোমার বিপদ হবে। তুমি শুধু কাজ করবে, এই বাড়ি নিয়ে বেশি ঘাটাঘাটি করবে না। তখনই সেখানে মিস্টার সেন আসেন এবং তাদের দিকে এক নজর তাকিয়ে সেখান থেকে চলে যায়। রুমে ঢোকার পর তার নজর যায় পত্রিকার দিকে, আর সেখানে সে দেখতে পায় বন্যপ্রাণী আক্রমণ ঘটেছে। একটি বন্যপ্রাণীর আক্রমণে গুরুতর আহত হয়েছে কয়েকজন। এটা দেখার পর ঘটনাস্থলে থাকা একজন রিপোর্টারকে সে কল দেয়। তারপর আমরা জিওকে দেখি লাল কেমেলি ফুল গাছটি জানালার কাছে নিয়ে এসে তার হাতটি বাইরের দিকে নিয়ে দাঁড়িয়ে আছে। তখনই রেডিও বেজে ওঠে। রেডিওতে সে শুনতে পায় কাল রাতে বন্যপ্রাণীর কিছু মানুষ আহত হয়েছে, তাই সবাইকে সাবধান থাকতে হবে। তারপর জাং রুমে কিছু কাপড় নিয়ে প্রবেশ করতে করতে বলে, মিস্টার ম্যানসন আপনার জন্য কিছু উষ্ণ কাপড় পাঠিয়েছে এই শীতের জন্য। অপরদিকে আমরা দেখি যে সেই লাল কেমেলি ফুলটির সুবাস নিচ্ছে আর মিস্টার সেনের কথা ভাবছে। তখন সে জাংকে বলে, একটু পানি নিয়ে আসেন, আমি গাছে পানি দিব। তারপর আমরা দেখি জাং সেখানে পানি নিয়ে যায়। লিও তখন জাংকে জিজ্ঞেস করে, ফুলটি দেখতে অনেক সুন্দর তাই না? তখন জাং বলে, হ্যাঁ ফুলটি দেখতে অনেক সুন্দর এবং এর সুবাসও অনেক ভালো। তখন জিও বলে, হ্যাঁ এটা আজ আমি অনুভব করতে পারছি। অপরদিকে আমরা মিস্টার সেনকে দেখি সেই রিপোর্টারকে ডেকে জিজ্ঞাসা করছিল, গতকাল রাত্রে কি কি ঘটেছে সব আমাকে খুলে বলো। রিপোর্টার তাকে বলে, ঘটনা ঘটার সাথে সাথে সেখানে কাল পুলিশ যায়। তারা সেখানে মানুষগুলোকে আহত অবস্থায় দেখে, কিন্তু কোনো জন্তুকে তারা সেখানে দেখে না। চারপাশে শুধু রক্তের ছোপ ছোপ ছিল। পুলিশরা ধরেই নিয়েছে সেটা কোনো বন্যপ্রাণীর কাজ, বাট আহতদের মুখে আমরা অন্য কথাই শুনি। তারা বলছিল তাদের উপর অদৃশ্য কোনো কিছু আক্রমণ করেছিল।
এবং সেটা তাদের শরীর থেকে রক্ত খেতে চাচ্ছিল। তখন পুলিশরা এই ব্যাপারটা ধামাচাপা দেয় এবং বাইরেও সেটা প্রকাশ করতে নিষেধ করে। তখন সেন লোকটিকে জিজ্ঞেস করে, এখানে আর কি কি ঘটনা ঘটেছে তুমি কি তা জানো? লোকটি তখন বলে, এটা সঠিক তদন্ত করলে হয়তো বা এটার আসল রহস্য বের হবে, বাট আমার কেন জানি মনে হচ্ছে এটা কোনো বন্যপ্রাণী নয়। তখন মিস্টার সেন বলে, তুমি এটা সঠিক তদন্ত করবে আর সঠিক তদন্ত জানার পর আমাকে তুমি জানাবে। তারপর লোকটি তার ডায়েরি থেকে একটি কার্ড বের করে মিস্টার সেনকে দেয় এবং বলে, ঘটনাস্থলে আমি এই কার্ডটি পেয়েছি। কার্ডটি দেখে মিস্টার সেন চেনে ফেলে এটি তার ভাই, যাকে মিস্টার সেন এতদিন যাবৎ খুঁজে বেড়াচ্ছে। মিস্টার সেন মনে মনে ভাবতে থাকে, আমি তোমাকে এই অন্যায় কাজ আর কখনোই করতে দেব না, আমি এই মানুষগুলোকে রক্ষা করব। তারপর আমরা আবার জিওকে দেখি। জিও জাংকে বলছিল, আপনি এখন রুম থেকে চলে যান, মা এখনই আসবেন আর আমাকে মারবেন। তার কথা শুনে জাং রুম থেকে চলে যায়। তখনই জিওর মা চিৎকার করতে করতে রুমে প্রবেশ করে আর কাপড়ের সামনে এসে দাঁড়িয়ে বলতে থাকে, কে দিয়েছে এই কাপড়? আবার জিওর সামনে গিয়ে জিওর চুলের মুঠি ধরে বলে, তোমাকে ফুল গাছ কে দিল? এবং বলে ওঠে, ফুল গাছটি দেখতে অনেক সুন্দর, ওয়াও, কিন্তু তুমি তো এটা দেখতে পাবে না। কে দিয়ে গেছে এই ফুল আমাকে বলো। জিও তখন একদম চুপ থাকে, সে কিছুই বলছে না। আর এটা দেখে তো তার মায়ের আরো রাগ উঠে যায়। দাও এই ফুল গাছটি আমাকে দাও। এই বলে সে ফুল গাছগুলো টানাটানি করতে থাকে। জিও খুব শক্ত করে ফুল গাছগুলো ধরে রাখে যাতে তার মা টেনে নিয়ে যেতে না পারে, কিন্তু জিও ব্যর্থ হয়। তার মা ফুল গাছগুলো ছুঁড়ে ফেলে দেয়। জিও তখন খুঁজতে থাকে আর দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জাং এই দৃশ্যগুলো দেখছিল। সে কিছু করতে পারছিল না, কারণ সে নিরুপায়। জিওর মা জিওকে আবারও মারতে থাকে। তখন জিও তার মাকে আঘাত করে আর চিৎকার করতে থাকে, তুমি আমার সাথে কেন এমন করছো? কেন তুমি আমার সাথে এমন করো? জিওর মা তখন দ্রুত রুম থেকে বের হয়ে যায় আর দরজা লক করে দেয়। তারপর সে আবারও সেই লাল ক্যামেলি গাছটা খুঁজতে থাকে। অবশেষেও লাল ক্যামেলির টপটি খুঁজে পেলেও সে আর সেই গাছটিকে খুঁজে পায় না। গাছটা বুকে নিয়ে কান্না করতে থাকে আর ফুলটাকে সে খুঁজতে থাকে। তারপর আমরা দেখি জিওর মা বাইরে বের হয়ে গিয়ে জাগের সাথে খারাপ বিহেভিয়ার করতে থাকে। তুমি সারাদিন কি করো? বাহিরের লোক কিভাবে ঘরের ভিতরে আসে? সে আজকে আমার সাথে লড়াই করছে, কত বড় সাহস তার। তুমি তাকে আজ থেকে এই রুমে তালা দিয়ে বন্দি করে রাখবে। বাহিরের মানুষকে হয়তো আমি নিয়ন্ত্রণ করতে পারবো না, বাট একে তো নিয়ন্ত্রণ করে রাখতে পারি। এটা বলেই তিনি চলে যান। এরপর আমরা জিওকে দেখি। জিও সেই ফুল শূন্য গাছটিকে বুকে চেপে ধরে রেখেছে আর আর পাশেই সেই ফুলটিকে পড়ে থাকতে দেখি আমরা। জিও জোরে জোরে চিৎকার করতে থাকে আর ভাবতে থাকে, জীবনটা কেন এত বিষাদময়। কতদিন পর একটু সুখ অনুভব করছিলাম আমি, তারপরেও বিষণ্ণতায় ছেয়ে গেল আমার জীবন আবারও। সেন বলেছিল লাল ক্যামেলি ফুল ফুটলে সে আসবে। আজ সেই গাছের মধ্যে কোনো ফুল নেই। আমার অন্ধকার জীবনে কি কখনোই আলো আসবে না? তারপর আমরা জাংকে ঘরে তালা দিতে দেখি। অনিচ্ছা থাকা সত্ত্বেও তাকে এই কাজটি করতে হয়। মনের তীব্র যন্ত্রণা সহ্য করতে না পেরে জিও তার এই সুন্দর চুলগুলোকে কেটে ফেলে আর ভাবতে থাকে, পৃথিবীর কোনো সৌন্দর্যই আমার নজরে আসে না, আমি তা কখনোই অনুভব করতে পারি না।
আমার জীবনের সবচেয়ে মূল্যবান ছিল এই লাল ক্যামেলি গাছটি, যে ক্যামেলি গাছের একটি ফুল আমার জীবনকে সুখময় করে তোলে। কি এমন হতো এই সুখটি আমার জীবনে থেকে গেলে? বারবার প্রকৃতি প্রমাণ করে দেয় আমার অন্ধকার জীবনে আলো বলতে কিছুই নেই। তারপর মিস্টার সেনকে আমরা বাড়ি থেকে বের হতে দেখি। তিনি লিওনের সাথে দেখা করতে যাচ্ছেন। তখন একজন সার্ভেন্ট এসে বলে তিনি সকাল থেকে কোনো কিছুই খাননি, জাস্ট এক গ্লাস পানি খেয়েছেন। এটি শুনে সেই নিউ সার্ভেন্ট এগিয়ে আসে আর তাদের কথা শুনে তারা বলাবলি করছিল, প্রতিদিন এত এত রান্না করা হয় কিন্তু আমরা কখনোই দেখিনি তাকে খাবার খেতে, বাট এ বাড়িতে উনি ছাড়া আর কেউ থাকেন না। মিস্টার সেনকে কেমন জানি রহস্যময় লাগে আমাদের। শুনেছিলাম তার পরিবারে অনেক মানুষ ছিল, বাট তারা এখন কোথায়? তখন উপর থেকে আরেকজন সার্ভেন্ট ডেকে বলে, সাবধান, ওনার ব্যাপারে কোনো আলোচনা করবে না, তাহলে বড় বিপদ হবে তোমাদের। আর এই কথাগুলো শুনতে থাকে সেই নতুন সার্ভেন্টটি। এই লোকটিকে দেখে মনে হয় সে এখানে কাজের জন্য আসেনি, সে আসলে মূলত এসেছে মিস্টার সেনের রহস্য জানার জন্য। তারপর আমরা লিওনকে দেখি সে মিস্টার সেনের জন্য পুরো রেস্টুরেন্ট বুক করে রেখেছে। এরপর একজন সুপারিনটেন্ডেন্টকে দেখানো হয়। একজন অফিসার এসে বলছেন, গতকাল মিস্টার সেন একটি পার্টিতে এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে সবার নজরে আসেন, মন কেড়ে নেন। এখন পুরো হাইডং এটা নিয়েই কথা বলছে। চিফ তখন বলে, কি আজে বাজে কথা বলছো তোমরা? সে যদি মারা গিয়ে থাকে তাহলে কাল রাতে পার্টিতে কিভাবে এসেছে সে? লিওন তো আমাকে বলেছে সে তাকে হত্যা করেছে। তখন পাশে থাকা আরেকটি ছেলে বলে ওঠে, লিওন তো আজ রাতে মিট করছে মিস্টার সেনের সাথে দুয়াং রেস্টুরেন্টে। এটা শুনে চিফ তো আরো অবাক হয়ে যায়, কি বলছো এসব? লিওন আমাকে মিথ্যা বলে মিস্টার সেনের সাথে গোপনে মিট করছে? লিওন অবশেষে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। চলো গিয়ে দেখি সে কি করছে। তারপর আমরা মিস্টার সেনকে দেখি সেই রেস্টুরেন্টে আসতে। লিওন তাকে একা আসতে দেখে অবাক হয়ে যায়, কোনো গার্ড ছাড়া একা একা কিভাবে সেই রেস্টুরেন্টে আসার সাহস পেল? ও ভয় পাচ্ছে না, এত কনফিডেন্স তার। তারপর সেন এসে লিওনের সাথে হাত মেলায়। তারপর লিওন বলে, আমি আপনাকে এখানে আসতে দেখে খুবই খুশি এবং নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। আমি বিশ্বাস করতে পারছি না যে আপনি এখানে এসেছেন। তখন সেন বলে, আপনার সাথে দেখা করতে পেরে আমারও অনেক ভালো লাগছে। তারপর লিওন তাকে ভেতরে যেতে বলে। পার্টটি এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বটি দেখার জন্য যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও এবং লাইক বাটনে ক্লিক করে নাও। ধন্যবাদ সবাইকে এর পাশে থাকার জন্য।